সো যেই সমস্ত ছাত্রছাত্রীরা এখন বিভিন্ন diploma কলেজে কিছুদিন আগে যে এক্সামিনেশনটা হলো আমাদের even semester examination second, fourth এবং সিক্স সেমিস্টারে যারা এক্সামিনেশনটা দিলে, তো তারা একটা চিন্তায় আছে যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে। তো সেই রিলেটেডই একটা অফিসিয়াল আপডেট এসে, তো তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটা পুরো কিন্তু শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি একটা লাইক করে দিও এবং যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব যদি অপশানটা তোমাদের যদি নিচে যদি দেখাচ্ছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল অপশানে করে নিও, কারণ এই চ্যানেলে তোমরা diploma রিলেটেড সমস্ত নোটিফিকেশান, সমস্ত নিউজ, সমস্ত পড়াশোনা, স্টাডি মেটেরিয়াল সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আর শুরু করা যাক ভিডিওটা। তো দেখো তোমাদের যে হচ্ছে আপডেটটা এসেছে ওটা অফিসিয়াল তোমাদের ওয়েবসাইট এসে তোমরা নিজেরাও যে চেক আউট করতে পারো, ঠিক আছে? তো দেখো প্রথমে চলে যাবো এখানে থ্রি ডট অপশানটায় চলে যাবো, ঠিক আছে? তো থ্রি ডটে যাওয়ার পর দেখো নিচে একটা লগ ইন বলে অপশান পাবে, ঠিক আছে? তো দেখো নিচে একটা লগ ইন বলে অপশান আছে, লগ ইন বলে অপশানটে যাবো। লগ ইন অপশানটে যাওয়ার পর দেখো নিচে দেখো আছে তিনটে অপশান আছে, একটা হচ্ছে অ্যাডমিন লগ ইন, একটা হচ্ছে ইনস্টিটিউট লগ ইন, একটা হচ্ছে এভালুয়েটার লগ ইন। তো আমাকে যেতে হবে evaluator log in. Evaluator log in মানে কি, যারা হচ্ছে খাতাটা এভালুয়েট করছে বা চেক করছে, ঠিক আছে? তো তাদেরকে একটা হচ্ছে নোটিফিকেশান দেওয়া হয়েছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল হচ্ছে কাউন্সিলের তরফ থেকে, ঠিক আছে? তো সেখানে কি বলেছে দেখো, the last date for online submission of theoretical external marks for diploma in engineering and technology even semester held in June দু হাজার চব্বিশ is twenty seventh July দু হাজার চব্বিশ। মানে তোমাদের যারা খাতা দেখছেন তাদেরকে যে খাতা দেখে সেই অনলাইনে যে মার্কসটা পুট করতে হয় সেটা লাস্ট ডেট দেওয়া হয়েছে তোমাদের সাতাশ তারিখ। কবে দেওয়া হয়েছে? সাতাশ তারিখ, ঠিক আছে? তো সাতাশ তারিখ তোমাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে যে তোমাদের সাতাশ তারিখের মধ্যে তোমাদের খাতা দেখে কমপ্লিট করে তার মার্কস কিন্তু পুট করতে হবে, ঠিক আছে? এইবারে এখানে আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে, তো সেই মতোই কিন্তু কাজকর্ম কিন্তু এগোচ্ছে, ঠিক আছে? এবার আমি বলে দিই একটা জিনিস, twenty seven July last date দিয়েছে মানে এতে কিছুদিন এগোতেও পারে, মানে ডেটটা যে পোস্টপন্ডও করতে পারে, কারণ কি সবার কিন্তু খাতা থেকে কিন্তু সমান সময় কিন্তু হয় না, ঠিক আছে? এটা আমরা আগেও দেখেছি, পাস্ট এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেহেতু টোয়েন্টি সেভেন্থ জুলাই করেছে তার মানে কিছুদিন এক্সটেন্ডও করতে পারে, ঠিক আছে? এটা একটা জিনিস হয়ে গেল। এইবারে যে জিনিসটা আসছে তাহলে তোমাদের রেজাল্টটা কবে দেবে, ঠিক আছে? আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, যারা এখনো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেনি আমাদের অবভিয়াসলি জয়েন করে যাও, কারণ ছোটো মোটো যে আপডেটগুলো আসে আমি ওইখানে আপলোড করে দিই, স্টাডি মেটেরিয়াল সমস্ত কিন্তু কিন্তু আমি ওইখানে কিন্তু আপলোড করে দিই, ঠিক আছে? তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো এখানে আমি যেটা বলেছিলাম আগে থেকেই যে সিক্স সেমিস্টার রেজাল্টটা কিন্তু আগে বের করিয়ে দেওয়া উচিত, যেটা আমাদের কাউন্সিল প্রতিবারে বার করে দেয়, ঠিক আছে? তো সিক্স সেমিস্টার রেজাল্টটা পনেরো থেকে কুড়ি তারিখের, আগস্টের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে বেরিয়ে যেতে পারে। আর আমাদের যারা হচ্ছে আর সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট আছো তারা তারা এক্সামটা যারা দিয়ে এসছো অ্যাকচুয়ালি, ঠিক আছে, তাদের রেজাল্টটা কিন্তু আগস্টের শেষে বেরোবে, ঠিক আছে? হয় আগস্টের শেষে বেরোবে না সেপ্টেম্বরের এক তারিখের মধ্যে বেরিয়ে যাবে, ঠিক আছে? এবারে আরেকটা জিনিস হতে পারে এখানে, যেটা হচ্ছে কাউন্সিল করতে পারে, সবার রেজাল্ট একসঙ্গে পাবলিশ করতে পারে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা কিন্তু আগস্টের শেষ পর্যন্ত কিন্তু চলে যেতে পারে, ঠিক আছে। আর তোমরাকে বলে দিই, যারা ফিজিক্যাল যে তোমরা হাতে যেই হচ্ছে তোমরা হচ্ছে যেই মানে পাবে যেই হচ্ছে তোমাদের মার্কশিটটা হার্ড কপিটা, সেটা তোমাদের আসতে মিনিমাম এক থেকে দেড় মাস টাইম লাগবে কলেজ থেকে, ওটা তোমার কলেজ থেকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই হয়ে গেল মোটামুটি আমাদের আপডেট আজকের। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।